হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আজকে আমাদের চার্চের থেকে ফ্যামিলি ট্রিপে গেছে, সেই জন্য আমরা তো যেতে পারছি না, মানে বাচ্চাদের নিয়ে যেহেতু, আর একটু দূরে, তো ওরা একটু বড় হলে তখন আমি যেতে পারবো। আমি ভীষণই মানে ভালোবাসি এইসব জিনিসে, মানে চার্চে থেকে কোনো প্রোগ্রাম হলে সেখানে অ্যাটেন্ড করতে ভালোবাসি, কিন্তু যেহেতু ওরা ছোট আর কোথাও গিয়ে থাকতে হবে তারপরে, সেই জন্য তো একটু প্রবলেম বলে ওই। আর কালকে থেকে অ্যালভিনের স্কুল শুরু, তো কালকে থেকে আবার আগের লাইফ শুরু হয়ে যাবে। এই কয়েকদিন অনেক টানা খালি ঘুম আর ঘুম হয়েছে, রেস্ট হয়েছে খুব, মানে ঘুমিয়েছি খুব, কারণ কালকে থেকে আবার ক্লাস স্কুল সব শুরু। তো এখন আজকে উঠেছি, উঠে টুটে তো ব্রেকফাস্ট আজকে ব্রেড খাওয়া হয়েছে সকালে। আর আজকে বিকেলের জন্য বানাচ্ছি চিকেন পকোড়া। তো এখন চিকেনটা আনিয়েছি, চিকেনটাকে এখন ম্যারিনেট করে রাখবো সব কিছু দিয়ে যা যা লাগে। আর দুপুরের জন্য ওদের জন্য স্টু বানিয়েছি, ডালের স্টু, সবজি দিয়ে বানিয়েছি, আর সবজি দিয়ে আলু দিয়ে একবারে বানিয়ে দিয়েছি, তাহলে কি মানে ঝামেলা থাকে না, মানে তাড়াতাড়ি করে হয়ে যায়। ওরা আলু যেহেতু পছন্দ করে আর সবজিটাও পছন্দ করে, তো আলু সবজি দুটোই একসাথে খাওয়ানো হয়ে যায়, সেই জন্য আর কি সব দিয়ে বানিয়েছে। মা আমাদের জন্য আলাদা করে ডাল বানাচ্ছে, আর রাতের জন্য একটু রাজমা ডালও বানাচ্ছে। আর মাদের জন্য একটু ইলিশ মাছ করছে। আমার যেহেতু ইলিশ মাছ খুব বেশি ভালো লাগে না, আমার না ওই মানে ইলিশ মাছ একটা কেমন গন্ধ লাগে, মানে খাওয়ার সময় ভালো লাগে কিন্তু পরে না একটা মানে মানে ঢেকুর যেটা ওঠে সেটা একদমই ভালো লাগে না। কেননা যখন অ্যালভিন যখন আমার পেটে ছিল, মানে তো সেই সময় কি হয়েছিল, মানে এত মানে ওই একবার ইলিশ মাছ খেয়ে এত বমি হয়েছিল, তারপরে আমার সেই অভক্তি মানে লেগে গেছে, সেই জিনিসটা যেন যাচ্ছেই না। সবাই বলে খা খা, সত্যি আমি খেতে পারি না। সেই যে ঢেকুরটা ওঠে না, সেটা এখনো যেন মনে হয় যেন আমার সেই একই রকম ঢেকুর উঠছে। তো ওই জন্য মানে ওই গন্ধটা লাগে আমার একদম ভালো লাগে না। মারাও এনেছিল, আমার মারা যখন এসেছিলো তখনও আমি একটা ইলিশ মাছের টুকরো খেয়েছিলাম, তারপরে আমি নমস্কার, আমি বলেছি আমি আর খাবো না। আমি এত মাছ ভালোবাসি, আমার মতো মেয়ে বলছে ইলিশ মাছ খাবো না, ভাবতে পারছো? আমি সমস্ত রকম মাছ খেতেই ভালোবাসি, খালি আমার ওই ইলিশ মাছেই মানে খাওয়ার পরে যে ঢেকুরটা ওটা, ওটাই আমার একদম অপছন্দের, একদম ভালো লাগে না, তো যার জন্য আমি খাবো না। মা ইলিশ মাছ ভাজা করছে, তো ওদের তিনজনের জন্য আমরা খাবো না। আর বা যেহেতু চিকেন পকোড়া বানাচ্ছি বাচ্চাদের, কালকে যেহেতু চিকেন খেয়েছে ওরা, সেজন্য এখন ওদেরকে নিরামিষই দেবো, আমিও একটু নিরামিষই খাবো। আর বিকেলে তো চিকেন পকোড়া বানাচ্ছি, ওরা চিকেন খেয়েই নেবে। চিকেন পকোড়া দুজনে ভীষণ ভালোবাসে।
তো এখন এই যে চিকেনটা আনানো হয়েছে, আর এখন আমরা ঘরে বসেই বাইবেল প্রার্থনা করে নিচ্ছি। যেহেতু আমাদের যে চার্চ হয় সেই চার্চটা আজকে হচ্ছে না, সেই চার্চটা তারা ফ্যামিলি ট্রিপে, যেহেতু তারা অন্য জায়গায় গিয়ে সেই চার্চটা হবে, তো সেই জন্য চার্চটা আজকে বন্ধ আছে। আমরা সেই জন্য চার্চে যেতে পারিনি। আগামী সপ্তাহ থেকে আবার আমরা চার্চে যাব। অনেকদিন চার্চে যাই না, চার্চে না গেলে মনটাও ভালো লাগে না আমার একদম, মনে যেন কতদিন হয়ে গেছে চার্চে যেতে পারছি না। তো আজকে আমরা ঘরে বসেই, যেদিনকে যেতে পারি না সেদিনকে ঘরে বসেই করে নিই। তো আর কি মানে, আর দেখো কাপড়ের অবস্থা, কাপড় সব। আর যে আমার ঝাড়ু পোছা করে দেয় হেল্পিং হ্যান্ড, সে আজকেও ছুটি নিয়েছে। কালকে রাতে আমাকে ফোন করে বলছে যে দিদি আজকেও আসতে পারবো না। আর দিওয়ালির সময় তো বলাও যায় না ওদেরকে মানে কিছু, কারণ দিওয়ালির সময় ও ছুটি নেয়নি, আমাকে বলেই ছিল যে এই সময় ছুটি নেবে, তো ওই জন্য ছুটি দিতে হয়েছে, কিছু করার নেই। আর হচ্ছে এখন অ্যালভিন গেছে চুল কাটতে, তো ও চুল কেটে আসবে। আমি ততক্ষণে চিকেনটা এখন ধুয়ে ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দেবো। আর ওখানে ফল টল খাইয়ে দিয়েছি, ফল খেয়ে নিয়েছে, ফল খাইয়ে পাঠিয়েছি, জল টল খাইয়ে, এই আর কি। আর আজকে ওয়েদারটা না একদম ভালো না, মেঘলা মেঘলা। কালকেও বেরিয়েছিলাম, তখন ওয়েদারটা তো দেখিয়েছি তোমাদের কি বৃষ্টি হয়েছে। আজকেও হয়তো অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে, আজকেও হয়তো বৃষ্টি হতে পারে বিকেল দিকে, কোনো ঠিক নেই। মানে কালকে এত হাঁটা হেঁটেছি, পায়ের তলা পুরো ব্যথা করছে, এই আর কি। তো কালকে থেকে আবার নতুন লাইফ শুরু, আবার আগের নিয়মে চলতে হবে। ভোর ভোর ওঠো, অনেকদিন ভোরবেলা ওঠা হয় না, তো কালকে থেকে আবার মেশিনের মতো চলতে হবে, মেশিনের মতন লাইফ শুরু হয়ে যাবে কালকে থেকে, রেগুলার রুটিন, এই আর কি। আর ওহানারও তো এখন ওহানা বসে বসে কলা খাচ্ছে, আর আমি এই যে দেখাচ্ছি ডাল স্টু বানিয়েছি ওদের জন্য, ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, হয়ে গেছে। আর মা এদিকে রাজবাটা বানাচ্ছে, আর ওদের ভাত আলাদা বসিয়ে দিয়েছি। এখন চিকেনটা ধোবো, এই যে চিকেন এসে গেছে, চিকেনটা ম্যারিনেট করবো। এই চিকেনটা আছে এইটাতে, এখন চিকেনটা ধুয়ে তারপর ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে সুবিধা। একটু ম্যারিনেট করা থাকলে এই যে সরঞ্জাম সব নিয়ে নিয়েছি আমি, বের করে নিয়েছি, এগুলো দিয়ে ম্যারিনেট করব। পরে বানানোর পরে তোমাদেরকে দেখাবো। আগে তো রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, তো এখন রেডি করে নিই তাড়াতাড়ি করে ফটাফট, কারণ ও অ্যালভিন আসার আগে এটা ম্যারিনেট করে তারপরে ওখানাকে স্নান করি, আমি স্নান করে নেবো ভাবছি, দেখা যাক তাড়াতাড়ি করে করে নিই। এই দেখো, এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা, ফ্রিজেই রেখেছি। এখন থাক কিছুক্ষণ, বিকেলবেলা যেহেতু ভাজবো গরম গরম, সেই জন্য এখন ম্যারিনেট করা থাকলে ভালো হবে। কি জোরে বৃষ্টি নেমেছে এখানে, মুষলধারে বৃষ্টি নেমেছে, পুরো একদম ঝোড়ো হাওয়া বইছে।
ভালো জোরে নেমেছে একদম। আজকেও গাছগুলোতে জল দিয়েছে আর আজকেই বৃষ্টি হচ্ছে। এত জোরে বৃষ্টি নেমেছে যে কি বলবো, দেখেই বুঝতে পারছো। এই যে ভাজা শুরু করব, তেল গরম নিয়ে নিয়েছি। আর বাইরে বৃষ্টি নেমেছে, তার সাথে কারেন্টও চলে গেছে, এমন বাজে অবস্থা, মানে কি আর বলবো। এই যে এখন অ্যালভিন এক্সারসাইজ করছে
চলো করো।
আর আমি ওদিকে ভাজছি।
9, চল। 10।
দেখো তোমাদেরকে তখন দুপুরবেলা দেখেছিলাম বৃষ্টি হচ্ছে, এখন আবার নেমেছে। তখন দুপুরবেলা থেমে গেছিলো, হয়ে আবার শুরু হয়েছে এখন। এখন ঘড়িতে বাজে 6টা, এখন আবার বৃষ্টি নেমেছে।
হেভি হয়েছে চিকেন পকোড়া, দারুণ দারুণ।
যে আটা মেখে রাখছি সকালের জন্য, অ্যালভিনের কালকে থেকে স্কুল, তো ওর জন্য টিফিনে দেবো আলু ভরা পরোটা। এই যে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। তো এখন রাতেবেলা রেডি করে রাখলে না সুবিধা হয় সকালবেলা, তাহলে এখন সব কিছু মেখে টেকে রেডি করে রাখবো, সকাল সকাল ফটাফট ভেজে নিতে পারবো। কারণ যেহেতু ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠে ফটাফট বেলে নিয়ে দিয়ে দিতে পারবো। উফ, এত গরম লেগে গেছে না পকোড়া ভাজতে ভাজতে। তো তারপর আটা ফাটা মাখলাম, প্রচণ্ড গরম লেগে গেছে, এই জন্য চোখে মুখে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু জলটা দিয়ে রেখেছি, এত গরম হয়ে গেছে মুখটা। এখন এসছি, এই দেখো কাপড় আয়রন করতে এসছি অ্যালভিনের স্কুলের, যেগুলো এখন আয়রন করব। এত কাপড় আয়রন করব কারণ সারা সপ্তাহ লাগবে, সেই জন্য এখন আয়রন করে রেখে দেবো যাতে সারা সপ্তাহ করতে না হয়। আমি এই সপ্তাহে একদিন করে করে রেখে দিই, যেহেতু কালকে থেকে স্কুল খুলবে সেই জন্য এখন আজকে করে রেখে দেবো। এখন ওদেরকে ডিনার করতে বসিয়েছি, তো কারণ কালকে স্কুল, এবার তাড়াতাড়ি করে খাইয়ে নিই, কারণ তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, আমারও সেই কালকে থেকে ভোরবেলা উঠতে হবে। তো আজকের মতো ভিডিও সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।